Hello, what's up guys, I Mister Ariyan and welcome to my channel. তো আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পৃথিবীর কোন কোন দেশে কতদিন ইনকাম করলে একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কেনা যায়, আজকে সেই ভিডিও সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন যদি মনে চায় এই ছোট ভাইটার একটু সাপোর্ট করার জন্য। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো হেই গাইস, ইন্ট্রো শেষে ফিরে আসলাম মূল ভিডিওতে। তো চলুন দেখি পৃথিবীর কোন দেশে কতদিন ইনকাম করলে বা কাজ করলে একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কেনা যায়। তো চলুন দেখে নিই। তো আমাদের লিস্টের প্রথমেই দেখতে পাচ্ছি কিউবা এক হাজার সাতশো পঁচিশ দিন তিন ঘন্টা, সিরিয়া এক হাজার দুইশো চব্বিশ দিন আট ঘন্টা। এটা কি? মাদাগাস্কার মাদাগাস্কার পাঁচশো আঠাশ দিন, নাইজেরিয়া পাঁচশো উনিশ দিন, ইজিপ্ট মানে মিশর চারশো দুই দিন আট ঘন্টা, ক্যামেরন তিনশো তেষট্টি দিন পাঁচ ঘন্টা, পাকিস্তান তিনশো ষোলো দিন চার ঘন্টা, উগান্ডা তিনশো চার দিন আট ঘন্টা, ইভোরি কোস্টা দুইশো আটানব্বই দিন, ইথিওপিয়া দুইশো সাতানব্বই দিন সাত ঘন্টা, নেপাল দুইশো সাতাশি দিন চার ঘন্টা, ভেনেজুয়েলা দুইশো উনআশি দিন নয় ঘন্টা, ঘানা দুইশো চুয়াত্তর দিন দুই ঘন্টা, শ্রীলঙ্কা দুইশো একাত্তর দিন তিন ঘন্টা। গাইস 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 অবশেষে আমাদের বাংলাদেশকে পাওয়া গেল। বাংলাদেশে হচ্ছে দুইশো আটচল্লিশ দিন পাঁচ ঘন্টা। যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার হতে পারে একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। তো আপনারা চেষ্টা করতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন যে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনবেন নাকি দুইশো আটচল্লিশ দিন পাঁচ ঘন্টা কাজ করবে। Decision is yours. তো চলুন দেখি সামনে কারা আছে।
ইরান দুইশো পঁয়ত্রিশ দিন আট ঘন্টা। তানজানিয়া দুইশো পঁয়ত্রিশ দিন এক ঘন্টা। মায়ানমার দুইশো আঠাশ দিন। রাউন্ডা দুইশো বাইশ দিন সাত ঘন্টা। তাজিকিস্তান দুইশো উনিশ দিন এক ঘন্টা। ইন্দোনেশিয়া দুইশো বারো দিন তিন ঘন্টা। এটা কি গাইস? নিকারা নিকারাগুয়া দুইশো দশ দিন এক ঘন্টা। আলজেরিয়া একশো আটাশি দিন নয় ঘন্টা। লিবিয়া একশো ছিয়াশি দিন আট ঘন্টা। তিউনিশিয়া একশো বিরাশি দিন এক ঘন্টা। জিম্বাবুয়ে একশো বাহাত্তর দিন তিন ঘন্টা। কেনিয়া একশো আটষট্টি দিন ছয় ঘন্টা। ফিলিপিন্স একশো একষট্টি দিন এক ঘন্টা। পাপুয়া নিউগিনিয়া একশো বাহান্ন দিন পাঁচ ঘন্টা। বলিভিয়া একশো পঁয়তাল্লিশ দিন দুই ঘন্টা। এটা কি? ডোমিনিকান রিপাবলিক একশো চুয়াল্লিশ দিন দুই ঘন্টা। এটা কি? মোজাম্বিকিউ মোজাম্বিকিউ একশো তেতাল্লিশ দিন ছয় ঘন্টা। ভিয়েতনাম একশো উনচল্লিশ দিন ছয় ঘন্টা। কলম্বিয়া একশো আটত্রিশ দিন। কাজাকিস্তান একশো আটত্রিশ দিন। প্যারাগুয়ে একশো পঁয়ত্রিশ দিন এক ঘন্টা। আল আজারবাইজান আজারবাইজান একশো বত্রিশ দিন ছয় ঘন্টা। মরক্কো একশো উনত্রিশ দিন নয় ঘন্টা। মঙ্গোলিয়া একশো পঁচিশ দিন ছয় ঘন্টা। ব্রাজিল একশো পঁচিশ দিন পাঁচ ঘন্টা। ইলি স্লোভার সালভাডর ইলি ইলি সালভাডর এই সালভাডর একশো তেইশ দিন পাঁচ ঘন্টা। ইউক্রেন একশো বাইশ দিন পাঁচ ঘন্টা। ইন্ডিয়া একশো বিশ দিন তিন ঘন্টা। উজবেকিস্তান একশো বিশ দিন দুই ঘন্টা। ইকুয়েডর একশো ষোলো দিন দুই ঘন্টা। কাজাকিস্তান একশো তেরো দিন সাত ঘন্টা। এটা কি গাইস? গুয়াতেমালা গুয়াতেমালা একশো এগারো দিন এক ঘন্টা। জর্জিয়া একশো দশ দিন সাত ঘন্টা। পেরু একশো নয় দিন আট এক ঘন্টা। ইরাক একশো সাত দিন সাত ঘন্টা। লেবানন একশো ছয় দিন দুই ঘন্টা। কসোভো একশো দুই দিন। বেলারুশ আটানব্বই দিন আট ঘন্টা। আর্মেনিয়া ছিয়ানব্বই দিন ছয় ঘন্টা। থাইল্যান্ড একানব্বই দিন চার ঘন্টা। আর্জেন্টিনা উননব্বই দিন নয় ঘন্টা। জর্ডান উননব্বই দিন আট ঘন্টা। চিলি উননব্বই দিন। জামাইকা পঁচাশি দিন নয় ঘন্টা। আলবেনিয়া চুরাশি দিন নয় ঘন্টা। মাউরিটিউস মাউরিটিউস তিরাশি দিন ছয় ঘন্টা। প্যালেস্তাইন বিরাশি দিন চার ঘন্টা। মোলডোভা বিরাশি দিন। North North Mac North Macedonia North Macedonia একাশি দিন। রাশিয়া উনআশি দিন এক ঘন্টা। মেক্সিকো আটাত্তর দিন সাত ঘন্টা। পানামা পঁচাত্তর দিন এক ঘন্টা। বসনিয়া অ্যান্ড এটা কি গাইস? হার্জ হার্জিগোভিনিয়া তিয়াত্তর দিন চার ঘন্টা। তুর্কি তিয়াত্তর দিন তিন ঘন্টা। ফিজি একাত্তর দিন নয় ঘন্টা। বোটসওয়ানা সত্তর দিন ছয় ঘন্টা। গাইস এটা কি? ট্রিন ট্রিনিডাড অ্যান্ড টোবাগো আটষট্টি দিন পাঁচ ঘন্টা। গাইস মালয়েশিয়া আটষট্টি দিন পাঁচ ঘন্টা। সার্বিয়া চৌষট্টি দিন সাত ঘন্টা। চায়না চৌষট্টি দিন তিন ঘন্টা। নামিবিয়া বিরাশি দিন পাঁচ ঘন্টা। মন্টিন মন্টিনিগো গোর মন্টিনিগ্রো উনষাট দিন তিন ঘন্টা। কোস্টারিকা উনষাট দিন দুই ঘন্টা। উরুগুয়ে উনষাট দিন দুই ঘন্টা। রোমানিয়া পঞ্চান্ন দিন পাঁচ ঘন্টা। গ্রিস তিপ্পান্ন দিন দুই ঘন্টা। বুলগেরিয়া উনপঞ্চাশ দিন পাঁচ ঘন্টা। পর্তুগাল আটচল্লিশ দিন সাত ঘন্টা। হাঙ্গেরি সাতচল্লিশ দিন দুই ঘন্টা। লাটভিয়া চুয়াল্লিশ দিন আট ঘন্টা। স্লোভাকিয়া তেতাল্লিশ দিন ছয় ঘন্টা। সাউথ আফ্রিকা বিয়াল্লিশ দিন পাঁচ ঘন্টা। লিথুনিয়া আটত্রিশ দিন ছয় ঘন্টা। পোল্যান্ড ছত্রিশ দিন। ক্রোয়েশিয়া পঁয়ত্রিশ দিন ছয় ঘন্টা। স্লোভানিয়া পঁয়ত্রিশ দিন দুই ঘন্টা। তাইওয়ান চৌত্রিশ দিন সাত ঘন্টা। এস্তোনিয়া চৌত্রিশ দিন এক ঘন্টা। গ্রিস রিপাবলিক চৌত্রিশ দিন। মাল্টা তেত্রিশ দিন এক ঘন্টা। ইটালি তিরিশ দিন আট ঘন্টা।
সাইপ্রাস তিরিশ দিন ছয় ঘন্টা, স্পেন উনত্রিশ দিন তিন ঘন্টা, জাপান আঠাশ দিন চার ঘন্টা, সৌদি আরব সাতাশ দিন ছয় ঘন্টা, বাহরাইন সাতাশ দিন ছয় ঘন্টা, সাউথ কোরিয়া ছাব্বিশ দিন দুই ঘন্টা, ওমান ছাব্বিশ দিন ফুলফিল, ফ্রান্স একুশ দিন পাঁচ ঘন্টা, কানাডা বিশ দিন নয় ঘন্টা, বেলজিয়াম বিশ দিন পাঁচ ঘন্টা, অস্ট্রিয়া বিশ দিন দুই ঘন্টা, নিউজিল্যান্ড বিশ দিন, ইউনাইটেড আরব আমিরাত উনিশ দিন, কুয়েত আঠারো দিন নয় ঘন্টা, ইউনাইটেড কিংডম মানে ইংল্যান্ড আঠারো দিন সাত ঘন্টা, ফিনল্যান্ড আঠারো দিন ছয় ঘন্টা, সুইডেন আঠারো দিন পাঁচ ঘন্টা, ইসরায়েল সতেরো দিন নয় ঘন্টা, জার্মানি সতেরো দিন সাত ঘন্টা, আইসল্যান্ড আয়ারল্যান্ড সতেরো দিন পাঁচ ঘন্টা, হংকং সতেরো দিন সরি ষোলো দিন সাত ঘন্টা, অস্ট্রেলিয়া ষোলো দিন ছয় ঘন্টা, নরওয়ে ষোলো দিন, কাতার পনেরো দিন নয় ঘন্টা, নেদারল্যান্ডস পনেরো দিন তিন ঘন্টা, ডেনমার্ক চোদ্দ দিন পাঁচ ঘন্টা, গাইস আমেরিকা তেরো দিন নয় ঘন্টা, সিঙ্গাপুর তেরো দিন, আইসল্যান্ড তেরো দিন, লুক্সেমবার্গ দশ দিন নয় ঘন্টা, সুইজারল্যান্ড আট দিন। সো হে গাইস, আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন, নতুন কোনো ধামাকা নিয়ে আসছি আপনাদের মাঝে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।